আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী এগারো দশমিক দুইয়ের যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা সমাধান করব। আজকে আমরা এই তেইশ নাম্বার সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত five is to twelve is to thirteen এবং পরিসীমা থার্টি সেন্টিমিটার। ক নাম্বার প্রশ্নটি হলো, ত্রিভুজটি অঙ্কন করো এবং কোন ভেদে ত্রিভুজটি কী ধরনের তা লেখো। তাহলে এই ত্রিভুজটি অঙ্কন করতে গেলে শুরুতেই আমাদের বাহুর দৈর্ঘ্যগুলোর প্রয়োজন হবে। তো যেহেতু অনুপাত দেয়া আছে, এই অনুপাত অনুযায়ী আমরা বাহু ধরে নেব। একটি বাহু ধরবো ফাইভ এক্স, আর একটা টুয়েলভ এক্স, আর একটা থার্টিন এক্স। তাহলে তিনটা বাহু যখন পাবো, তিনটা বাহুর যোগফলই হলো পরিসীমা। তাহলে সেখান থেকে কিন্তু আমরা এক্সের মান পাবো আর আমাদের বাহুগুলো দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। মনে করি ত্রিভুজের বাহুগুলো ফাইভ এক্স, টুয়েলভ এক্স এবং থার্টিন এক্স সেন্টিমিটার। অতএব প্রশ্ন মতে সবগুলো বাহুর যোগফলই তো পরিসীমা, তাই না? তাহলে পরিসীমা দেয়া আছে থার্টি, তাহলে thirty x equal to thirty, x equal to x equal to one. অতএব বাহুগুলো যেহেতু ওয়ান, তাহলে বাহুগুলো কিন্তু five centimetre, twelve centimetre, thirteen centimetre. এখন এই বাহুগুলো দিয়ে আমরা জাস্ট একটা ত্রিভুজ, তোমরা পেন্সিল আর স্কেল দিয়ে এভাবে এখানে আমরা টুয়েলভ সেন্টিমিটারটা নিলাম, আর এরপরে এখানে ফাইভ সেন্টিমিটার, আর এইখানে থার্টিন সেন্টিমিটার। তো যেভাবেই আঁকো না কেন ত্রিভুজটা যেদিক করেই আঁকো এরকমই আসবে, ঠিক আছে? তোমরা চাইলে প্রথমে এটা থার্টিন দিতে পারো, এটা ফাইভ দিতে পারো, যেভাবেই আঁকো এই ধরনের শেপেরই একটা আসবে, ঠিক আছে? এখন আমাদের ত্রিভুজ অঙ্কন কিন্তু হয়ে গেল এ বি সি। এখন এখান থেকে আর একটা প্রশ্ন আছে, যেটা হলো কোণ ভেদে ত্রিভুজটি কী ধরনের তা লেখো। তাই এখানে কিন্তু আমাদের কোণটা জানা নাই, কোনটা কোন কোণ কত কোণ কী ধরনের কোণ, হ্যাঁ, তাহলে ত্রিভুজটি কী ধরনের কোণ, কোণী ত্রিভুজ, হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে যে এটা পিথাগোরাসের উপপাদ্যটাকে ফলো করে কিনা। তো পিথাগোরাসের উপপাদ্য আমরা কিন্তু জানি যে সবচেয়ে বড় বাহুটা হলো অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান বাকি দুইটা যোগফলের সমান। তাহলে দেখো যেহেতু B C square equal to thirteen square equal to one sixty nine, আবার A B square plus A C square equal to five square plus twelve square equal to twenty five plus one forty four equal to one sixty nine. তাহলে আমরা যখন দেখতে পাচ্ছি যে এটা আর এটা সমান, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা যে নাইনটি ডিগ্রি এটা বোঝা যাচ্ছে, যেহেতু এটা পিথাগোরাসের উপপাদ্য ফলো করতেছে। অতএব এবিসি ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বারটা সলভ করব।
বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য এবং ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরে অঙ্কিত আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে বৃহত্তর বাহু আমরা পেয়েছি থার্টিন আর ক্ষুদ্রতর বাহু হলো ফাইভ। তার মানে যে আয়তক্ষেত্রটা আঁকবো সেটার বড় বাহুটা হবে থার্টিন আর ছোটটা হবে ফাইভ সেন্টিমিটার। ঠিক আছে, আয়তক্ষেত্র তো এটা, তাই না? তাহলে এর যে কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এর কর্ণটা কত আসবে সেটা আমাদেরকে বের করে নিতে হবে, কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে শুরুতেই আমরা একটা আয়তক্ষেত্র এঁকে নেব। ক থেকে প্রাপ্ত বৃহত্তর বাহু থার্টিন সেন্টিমিটার এবং ক্ষুদ্রতর বাহু ফাইভ সেন্টিমিটার। তাহলে এটা জাস্ট তোমরা পেন্সিল স্কেল দিয়ে মেজারমেন্ট করে এভাবে একটা আয়তক্ষেত্র এঁকে নেবে। এ বি সি ডি, এটা থার্টিন সেন্টিমিটার, এটা ফাইভ সেন্টিমিটার। এখন বলা হয়েছে কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমরা কর্ণ এখানে এঁকে নিতে হবে। দুইটা কর্ণ কিন্তু সমান, তাহলে একটা যদি আঁকি সেটাই আমাদের জন্য, এটার দৈর্ঘ্য বের করলেই হয়ে যাবে এসির দৈর্ঘ্য। তাহলে এখানে খেয়াল করো, এটা যেহেতু আয়তক্ষেত্র আর আমরা এখন যে ভাগটা করলাম এটা কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেল, আর এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ আয়তক্ষেত্রের এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা অতিভুজ। তাহলে দেখো এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা অ্যাপ্লাই করি, হ্যাঁ, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান, তাহলে আমরা এই এসি বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করে নিতে পারবো। তাহলে ত্রিভুজ A B C A A C square equal to A B square plus B C square.
তাহলে মানগুলো বসিয়ে দেই। এ বি হলো five, five square plus thirteen square, twenty five plus one sixty nine equal to one ninety four. তাহলে এসি সমান কি হবে? এসি হলো ওয়ান নাইনটি ফোরের বর্গমূল। এখন এসি বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম, কিন্তু আমাদেরকে বের করতে বলা হয়েছে আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই যে এই বাহুর সমান বর্গ কেমন হবে? এই যে এই বাহুটার এরকম, ঠিক আছে, তার মানে এই চারটা বাহু সমান, এটা একটা বর্গক্ষেত্র। তাহলে আমরা যদি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে চাই, তার মানে এই একটা বাহু, সব বাহু তো সমান, তাহলে এই বাহুর দৈর্ঘ্য আমরা যেটা পেয়েছি এসি বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্যটাকেই আমরা দুইবার গুণ করলেই হয়ে যাচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? যেহেতু চারটা বাহু সমান। তাহলে এসি এর সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কি হবে? এসি স্কোয়ার হবে না, ডাবল এসি ইন্টু এসি, তাই তো? তাহলে এই যে root over one ninety four যেটা আমরা পেলাম, এটার বর্গ করতে হবে, equal to one ninety four বর্গ সেন্টিমিটার আনসার। তোমরা প্রশ্নটা বারবার পড়বে এবং প্রশ্নের সাথে কথাগুলো মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে ইনশাল্লাহ। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। উক্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট এবং প্রস্থ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা নিয়েছিলাম থার্টিন আর প্রস্থ নিয়েছিলাম ফাইভ, তাহলে এই দুইটা এই যে বৃদ্ধি পাবে এত পার্সেন্ট করে, তাহলে সেটা আমরা বের করে নেব কতটুকু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তারপরে সেখান থেকে আমরা বের করব যে শতকরা কত বৃদ্ধি পাচ্ছে।
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য থার্টিন সেন্টিমিটার ও প্রস্থ ফাইভ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল থার্টিন গুণন ফাইভ। যেহেতু ক্ষেত্রফল বের করতে হবে আমাদের, হ্যাঁ, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেল, এই জন্য আমরা শুরুর ক্ষেত্রফলটা আগে বের করে নিচ্ছি, সিক্সটি ফাইভ স্কোয়ার সেন্টিমিটার মানে বর্গ সেন্টিমিটার। এখন দেখো দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেলে হয় কত? দেখো দৈর্ঘ্য ছিল থার্টিন সেন্টিমিটার, তার সাথে যতটুকু বৃদ্ধি পাবে থার্টিনের টেন পার্সেন্ট, তাই তো? থার্টিনের টেন পার্সেন্ট মানে ten by hundred, thirteen plus thirteen by ten. এই যে এখানে দেখো এটা কাটাকাটি করলে টেন, আর এটা মানে তো গুণন, তাহলে thirteen by ten, fourteen point three centimetre বৃদ্ধি পেয়ে কিন্তু এটা হলো, ঠিক আছে। এবার আমরা প্রস্থ কত বৃদ্ধি পাই? প্রস্থ হলো টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট প্রস্থ বৃদ্ধি পেলে হয়, তাহলে প্রস্থ আগে ছিল কত? ফাইভ সেন্টিমিটার, তাহলে ফাইভের সাথে যেহেতু বৃদ্ধি পাবে যোগ হবে, তাই তো? তাহলে বৃদ্ধিটা কি? মানে বৃদ্ধিটা হলো এই যে ফাইভ ছিল ফাইভের টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, তাহলে সেইটা আমরা যোগ করছি, তাহলে ফাইভের টোয়েন্টি পার্সেন্ট, তাহলে five plus five into twenty by hundred, তাহলে ফাইভ প্লাস, এখানে দেখো কাটাকাটি করলে উপরে five into twenty hundred, hundred by hundred one হয়ে যাচ্ছে, তাহলে সিক্স সেন্টিমিটার।
তাহলে নতুন যে বৃদ্ধি পাওয়ার পরে নতুন যে দৈর্ঘ্য পেলাম সেটা এটা, আর প্রস্থ পেলাম এটা। তাহলে নতুন ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। তাহলে নতুন ক্ষেত্রফল fourteen point three into six বর্গ সেন্টিমিটার, মানে পঁচাশি এইট বর্গ সেন্টিমিটার। এখন দেখো নতুন ক্ষেত্রফল হলো এটা, আর আগের ক্ষেত্রফল কত ছিল? এই যে সিক্সটি ফাইভ, ঠিক আছে। তা এখন বলছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল আমরা আগে বের করি। অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পায় এইটি ফাইভ পয়েন্ট এইট থেকে সিক্সটি ফাইভ মাইনাস করব, তাহলে টোয়েন্টি পয়েন্ট এইট বর্গ সেন্টিমিটার। এখন আমাদের এটা শতকরা বের করতে হবে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির হার দেখো এই এটা বৃদ্ধি পেয়েছে কত, কত ক্ষেত্রফল ছিল? ক্ষেত্রফল ছিল আমাদের সিক্সটি ফাইভ, তো সিক্সটি ফাইভ যেটার ক্ষেত্রফল ছিল তার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে এটা। তাহলে যদি আমরা একশোতে বের করতে চাই তাহলে সিক্সটি ফাইভের মধ্যে ক্ষেত্রফল বৃদ্ধি পায় এটা, আর একশোতে কত বৃদ্ধি পায় সেটা হান্ড্রেড দিয়ে আমাদের গুণ দিতে হবে। তাহলে সিক্সটি ফাইভের মধ্যে এত বৃদ্ধি পায় গুণ হান্ড্রেড, যেহেতু বৃদ্ধির হার বের করছি আমরা, শতকরা হার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এটা পাবো থার্টি টু, যেহেতু বৃদ্ধির হার এটা পার্সেন্ট একশোতে বের করেছি। উত্তর শতকরা বৃদ্ধির হার থার্টি টু পার্সেন্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।